যুগের পর যুগ লাগে। আমরা এখানে অনেকগুলা চেঞ্জ এনেছি, তার মধ্যে কয়েকটা শুধু গুরুত্বপূর্ণ চেঞ্জের কথা আপনাদের বলি। সিপিসিতে আগে হতো কি প্লেইন্ট মানে আর্জি, আর প্লেইন্টের উত্তর হচ্ছে রিটেন স্টেটমেন্ট। এই দুইটা জিনিস লিখিতভাবে জমা দেওয়া হতো, তারপর উকিলরা ওইটা লাইন বাই লাইন পড়তেন, আর ওকে যে প্লেইন্ট লিখেছেন তাকে বলতো আপনি এটা লিখেছেন, উনি বলতেন হ্যাঁ লিখেছি, আদালত এটা শুনতো। রিটেন স্টেটমেন্ট আবার এটা লিখিতভাবে পড়ে শোনাতো। এই লিখিতভাবে পড়ে শোনা, আদালতকে শোনানো, এটা করতে করতে ছয়টা সাতটা শুনানি লাগতো। ছয়টা সাতটা শুনানি ডেট পাইতে পাইতে এমনকি দুই বছরও লাগতো। সেই সময়টা আর লাগছে না, জাস্ট রিটেন যেটা দিচ্ছে সেটাই, এটার মৌখিকভাবে পড়ে শোনাতে হবে না। এটা খুব বড় একটা অ্যামেন্ডমেন্ট। সেকেন্ড যেটা বড় অ্যামেন্ডমেন্ট সেটা হচ্ছে আগে টাইটেল পাওয়ার জন্য একটা মামলা হতো, তারপর হচ্ছে আবার এটা এক্সিকিউশনের জন্য আবার আরেকটা মামলা হতো। তো অনেকে টাইটেল পেত, এক্সিকিউশন করতে করতে আরো পাঁচ দশ বছর লেগে যেত। এখন একটা মামলাতেই সব নিষ্পত্তি হবে। আগে আপনার ইচ্ছা মতো অ্যাডজর্নমেন্ট নেওয়া যেত, ছয়বার মুলতবি নেওয়া যেত, এখন সর্বোচ্চ চারবার মুলতবির ব্যবস্থা করা।